নমস্কার, আপনারা দেখছেন Om Pronam Thakur ফেসবুক ও ইউটিউব চ্যানেলে দেখছেন শিবকথা। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। শ্রাবণ মাস মানেই বাবা মহাদেবের জন্ম মাস। তাই আমরা পৌঁছে গেছি খড়দহে 26 মন্দির, যেখানে 26টি শিবলিঙ্গ রয়েছে। 26টি শিব মন্দিরের দর্শন। 1800 শতাব্দীর মাঝামাঝি সময় খড়দহের জমিদার রামহরি বিশ্বাস এবং তার পুত্র প্রাণকৃষ্ণ বিশ্বাস তত্ত্বাবধানে গঙ্গা তীরবর্তী অঞ্চলে 26টি শিব মন্দির প্রতিষ্ঠিত করা হয়। এই 26টি শিব মন্দিরে রয়েছে নানা আকৃতি শিলা মূর্তি, যাকে পুজো করা হয়। মূলত এখানে ভক্তরাই পুজো করেন। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার প্রচুর ভক্ত সমাগমের মাধ্যমে 26 মন্দিরটি 26টি শিবলিঙ্গে চলছে জলঢালা এবং পুণ্যার্থীদের আনাগোনা। একদিকে 20টি শিব মন্দির এবং আরেকদিকে 6টি শিব মন্দির।
বৃষ্টি হচ্ছে। জয় মা, জয় মা, এইটা আমার বড় মা।
26টাই দেখা হবে।
26টা 26 জন টাকা দেখাবে।
ওম নমঃ শিবায়। এমন দয়াল বলো কে শিব শম্ভু।
আজ তবে এখানে সমাপ্ত শিবকথা। দেখা হবে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। হর হর মহাদেব। খড়দহ 26 মন্দির থেকে report Surajit, camera person Bikramjit Roy.